ফেটে যাওয়া দুধ দিয়ে আমি কিভাবে মজাদার ছানা মিষ্টি বানালাম সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। সেদিন যেটা হয়েছে, আমি ফ্রিজ থেকে দুধ বের করতেছিলাম, বের করার সময়ই লাগতেছিল কেমন যেন জানো, কিন্তু মা বলছিল, মানে আমার শাশুড়ি মা আমার ছেলের জন্য নিয়ে আসছিল, উনি বলছিল জাল দিয়ে রাখছে। তো আমি ভাবছি হয়তো জাল দেওয়ার কারণে এরকম দানা পাকায় আছে, কিন্তু না, বের করে দেখি যে দুধটা ফেটে গেছে। তো একদম খাঁটি ফ্রেশ গরুর দুধ আমার কেন জানি ফেলে দিতে মায়া লাগতেছিল। তো ভাবলাম যে এটার ভিতরে তো দেখলাম অনেক মানে ছানা কাটছে, একদম যেহেতু খাঁটি, কোনো পানি টানি কিছু মিলানো হয় নাই। এখানে এক লিটার দুধ থেকে ভালোই দেখলাম ছানা বের হয়েছে। তো আমি কি করলাম, এই যে ছানাটাকে ছেঁকে আলাদা করে নিলাম, আর বাকি দুধটুকু আমি আলাদা করে নিলাম, ওইটা দিয়ে আমি মাঠা বানিয়ে নিব। তো ভাবলাম যে এত টাকা দামের দুধ, এত ফ্রেশ দুধ, এটা মানে ফেলে দিতে আমার মায়া লাগতেছিল। যাই হোক, এই যে দেখো কতগুলো ছানা হয়েছে। তো ফার্স্টে আমি যেটা করলাম, এখান থেকে পানিগুলো চিপে চিপে বের করলাম। এটা ঠান্ডা করার পর অবশ্যই আমি একটু পানি দিয়ে এটাকে ঠান্ডা করে নিছিলাম। তারপরে এই যে চিপে চিপে পানিগুলো বের করে নিতেছিলাম। মানে মিষ্টি বানানোর ক্ষেত্রে কিন্তু একটুও পানি থাকা যাবে না, তো পুরো পানিটাকে মানে ঝাড়িয়ে নিতে হবে। এই যে দেখো পুরো পানিটাকে ঝরিয়ে নেওয়ার পর এই যে এরকম হয়েছে। তো আমি যেই মিষ্টিটা বানাই সবসময় যখনই দুধ নষ্ট হয় তখনই বানাই, আমি একদম সিম্পল ওয়েতে এটা বানাই। তো এই যে এখানে আমি যেই ছানাটা ছিল ওইটার ভিতরে আমি এখানে চিনি মিক্স করব। চিনি মিক্স করে কি এটাকে ভালো করে আবার চটকে নিতে হবে। দেখা যায় যে চিনিটা গলে একটু একটু পানি বের হবে, যার জন্য চিনিটা দিয়ে আগে ভালো করে এইভাবে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পর এক পর্যায়ে দেখ মানে দেখবা যে ছানাটা নরম হয়ে আসছে। তখন কি করতে হবে, আমার চিনির পরিমাণ একটু কম হয়ে গেছিলো, আমি চেক করে দেখছি, তো যার কারণে আমি আবার একটু চিনি দিছি। এরপর যেহেতু ছানাটা নরম নরম হয়ে গেছে, মিষ্টির শেপ তো দেওয়া যাবে না, যার জন্য আমি কী করলাম, এখানে গুঁড়া দুধ অ্যাড করলাম। গুঁড়া দুধ অ্যাড করে এটাকে ভালো করে আবার মাখিয়ে নিতেছি। গুঁড়া দুধ অ্যাড অ্যাড করলে যেটা হয়, মিষ্টির টেস্ট আরও দ্বিগুণ হয়ে যায়। তো এই যে দেখো এখন একটু আগের তুলনায় শক্ত শক্ত হয়ে আসছে। তো এটাকে আমি ভালো করে একটু ছানাগুলাকে মিশিয়ে নিতেছিলাম। এখন আমি একটা হাতে তোমরা ঘি মানে ঘি ইয়ে করে নিয়েছিলাম হাতে, তো ঘিটা ইয়ে করে আমি আমার পছন্দ মতো একদম সিম্পল ইয়ে করতেছিলাম। এত একদম মিষ্টি শেপ দেওয়ার ট্রাই করতেছিলাম। আমি ভাবতেছিলাম যে নর্মাল যে ছানা মিষ্টিগুলো দেখতে হয়, তো ওরকমই করার চেষ্টা করতেছিলাম। তো কিছুটা ভালো ভালো সাইজ হইতেছিল, বাট কিছুটা হইতেছিল না, বাট আমি ট্রাই করতেছিলাম। তো এক এক করে আমি মানে সবগুলো মিষ্টি বানাই ফেলছি। এরপরে আমি উপর থেকে একটু সৌন্দর্যের জন্য আবার একটু গুঁড়ো দুধ মানে ছিটিয়ে দিতেছিলাম। গুঁড়ো দুধ ছিটিয়ে দেওয়ার পর এটাকে আমি মানে ভালো করে আবার দুই পাশে গুঁড়ো দুধগুলো মিশিয়ে আরেকটা প্লেটে উঠায় নিব। তো তারপর এটাকে আমি নর্মাল ফ্রিজে, নর্মাল তোমরা চাইলে ডিপেও রাখতে পারো, খুব জলদি যদি খেতে চাও তো নর্মাল ফ্রিজে এক থেকে দুই ঘন্টার জন্য রেখে দিবা। এমনি ইনস্ট্যান্ট খেতে পারো, বাট ফ্রিজে রাখলে হবে কি এটা না আর একটু জমাট বেঁধে যাবে, একটু শক্ত শক্ত হবে। শক্ত বলতে এই যে এখন অনেক নরম তুলতুলা, তো ফ্রিজে রাখলে একটু শক্ত হবে। নর্মালে নর্মাল ফ্রিজে জাস্ট এক দুই ঘন্টা রাখলেই হবে, একটু ঠান্ডা ঠান্ডা লাগবে, খেতে দারুণ লাগবে। এটা কিন্তু ওই যে বাইরে থেকে আমরা ছানা মিষ্টিগুলো যে কিনে আনি, সেম একদম পারফেক্ট একটা মানে ওরকম সেম স্বাদ আসছে। তোমরা বানায় ট্রাই করতে পারো। আমরা অনেক সময় দেখা যায় যে এই ছানা মিষ্টিগুলো আমরা কিন্তু ফেলে দিই, দুধ নষ্ট হয়ে গেছে ভেবে আমরা এই দুধটা ফেলে দিই, কিন্তু এই যে আমরা কিন্তু এইভাবে অনেক সুস্বাদু একটা মিষ্টি বানিয়ে ফেলতে পারি। এই মিষ্টিটার দাম কিন্তু বাজারে খুবই বেশি। তো এই যে দেখো দেখতেই কত লোভনীয় হয়েছে। তো এই যে এখন আমি এটা নিয়ে ফ্রিজে রাখবো, ফ্রিজ থেকে বের করে পরে খাবো। আর বাকি যে দুধটা ছিল ওইটা দিয়ে এই যে আমি এভাবে একটু লেবু চিপে একটু চিনি দিয়ে মাঠা বানিয়ে নিয়েছিলাম, কারণ এখন সব কিছুরই অনেক দাম, কোনো কিছু ফেলা যাবে না। আর মাঠা তো এইরকম দুধ দিয়েই বানায়, তো আমিও বানিয়ে ফেলছি।